হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সীমান্তের অতন্ত্র প্রহরীতে নিয়োগ দেওয়া হয়েছে এবং এখানে একশো চারতম ব্যাচের সিপাহী অর্থাৎ জিডি পদে পুরুষ এবং মহিলার ভর্তির বিজ্ঞপ্তি এটা। তো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন এবং কিভাবে যোগ্যতা অনুযায়ী বুঝতে পারবেন যে আপনার কী কী কাগজপত্র এবং কী কী লাগবে সেগুলা আমি আপনাদেরকে বলবো। প্রথমে দেখা যাক আপনাদের কী কী যোগ্যতা লাগবে। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি দুইটাই লাগবে বলেছে এবং এসএসসিতে তিন পয়েন্টের নিচে পেলে হবে না, তিন পয়েন্ট সর্বনিম্ন পেতে হবে। এর উপরে যদি আপনার পয়েন্ট থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং এইচএসসিতে দুই পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হতে হবে জিপিএ। এখানে পুরুষ এবং মহিলার উভয়ের জন্য প্রযোজ্য। এবং জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী আপনাদের নয় থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত বেতন স্কেল আপনারা পেয়ে যাবেন। এবং বসত বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক অন্যান্য সুবিধা আপনি পাবেন। বয়স হতে হবে আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত এবং আপনাদের শারীরিক উচ্চতা হতে হবে না পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে স্বাভাবিক মানুষের ক্ষেত্রে পাঁচ ফিট দুই এবং নৃগোষ্ঠী সম্প্রদায় পাঁচ ফিট। বুকের মাপ এবং ওজন সাতচল্লিশ পয়েন্ট একশো তেহাত্তর কেজি মেয়েদের এবং ছেলেদের হচ্ছে উনপঞ্চাশ কেজি। এবং এখানে দৃষ্টিশক্তির পরীক্ষা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের তালাক প্রাপ্ত হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, অবিবাহিতরা এখানে আবেদন করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন করতে হবে হচ্ছে চারই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি এত পত্রিকার মধ্যে অনলাইনে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। আবেদন এই সাইটে গেলে আপনারা আবেদন করতে পারবেন। এটা হচ্ছে তাদের আবেদনের ওয়েবসাইট ইউআরএল। আপনারা এখানে থেকে এটা কপি করে আপনারা গুগলের মাধ্যমে বা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে এইটাই আবেদন করতে চান বললেই হবে। যোগ্যতার প্রথম ধাপ আবেদন এভাবে এগিয়ে যেতে হবে।
এবং আপনাদের মেডিকেল পরীক্ষা অনুষ্ঠিত হবে, ডাক্তারি পরীক্ষা, লিখিত পরীক্ষা, ব্যবহারিক চূড়ান্ত হবে এবং এগুলোর মধ্যে এইচএস অন্তর্ভুক্ত, অ্যান্টি এইচআইভি, এইচটিএস, এজি এগুলা। এবং ভর্তির সময় আবশ্যিকভাবে সঙ্গে যেগুলো নিয়ে যাবেন সেগুলো হচ্ছে এসএসসি, এসএসসি পাশের মূল সনদপত্র সনদপত্র এবং হচ্ছে অভিভাবকের অনুমতি এবং চেয়ারম্যান সংশ্লিষ্ট কাউন্সিলর কর্তৃক সত্যায়িত এবং প্রথম গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি বা সত্যায়িত কপি নিয়ে যেতে পারলে হবে। বিশেষ দ্রষ্টব্য, আপনাদের ইউজার এবং পাসওয়ার্ড সংরক্ষণ করা হবে এবং করা হবে। আজকের মতো শেষ। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন ক্লিক করে দিবেন, যাতে সর্বপ্রথম ভিডিওটি আপনি পেয়ে যান এবং সবার আগে আপনি চাকরিতে আবেদন করতে পারেন। আল্লাহ হাফেজ।